হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আজকে আমি আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা হাউজিং। আমি এখান থেকে আজকে আমাদের আর চারটে জমি দেখাবো, চারটে প্লট দেখাবো। একটা হচ্ছে কমার্শিয়াল প্লট, একটা 5 শতাংশের প্লট এবং দুইটা 6 শতাংশের প্লট। তো এই হচ্ছে আমাদের একতা হাউজিংয়ের নিজস্ব রাস্তা। একতা হাউজিং বলতে আমরা এখানে যত ল্যান্ড মালিক আছে সবাই মিলে আমরা একতা হাউজিং করেছি। এটা হচ্ছে আমাদের নিজস্ব রাস্তা। এই রাস্তাটা আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি একদম মেট্রো রেলের পিছন পর্যন্ত। ওই পর্যন্ত নিতে পারলে ওইখান থেকে যদি একটা কোনোভাবে ব্রিজ করতে পারি, মোটামুটি আমরা সরাসরি মেট্রো রেল স্টেশনেই পৌঁছে যাবো এই রাস্তাটা দিয়ে। তো এই রাস্তাটা চলেন দেখি কত দূর পর্যন্ত আমরা এগোতে পারছি এবং কতটুকু এগোনো, মানে কতটুকু করা কাজ করেছি এবং কতটুকু কাজ করতে বাদ রেখেছি। এই হচ্ছে আমাদের 40 ফিট রাস্তা। তো এই যে রাস্তার দুই সাইডে পানি দেখতেছেন, কারণ হচ্ছিল এখান থেকে আমরা মাটি কেটে রাস্তাটা বেঁধেছি, আর কিছু নিচু আছে, ওই জমিগুলো আমরা পরবর্তীতে বালিতে ভরাট করে ফেলবো। এই যে দুইটা গাছ দেখতেছেন, এই পর্যন্ত তো রাস্তা হয়ে গেছে, আর দুইটা গাছ দেখতেছেন, এই গাছ দুইটা পর্যন্ত যেতে পারলে আমরা মেট্রো রেলের পিছ পর্যন্ত চলে যেতে পারবো, মেট্রো রেলের পিছন পর্যন্ত সংযোগ রাস্তায় চলে যেতে পারবো। তারপর কালক্রমে যদি ব্রিজটা হতে পারে তাহলে তখন আমরা ওই ব্রিজটাতে একদম মেট্রো রেল স্টেশনে পৌঁছে যাব। আর এইখান থেকেই হচ্ছে এই হচ্ছে লোক আমাদের রাস্তা। রাস্তাটা মোটামুটি আমরা এগিয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের 10 শতাংশের কমার্শিয়াল প্লট। এই প্লটটার তিন সাইডের রাস্তা। এই হচ্ছে আমরা প্রথম 40, এই হচ্ছে লোকের প্লটের দক্ষিণমুখী প্লট রাস্তা, এই হচ্ছে পশ্চিম সাইডের রাস্তা আর উত্তর সাইডের রাস্তা। প্লটটার তিন সাইডে রাস্তা হওয়া বাকি আছে। তিন সাইডের রাস্তাটা হয়ে গেছে। এখন এগুলো আমাদের উঁচু করে ভরাট করে ফেলতে হবে। দক্ষিণ দিকের রাস্তায় হাঁটলাম, পশ্চিম সাইডের রাস্তা, আর এই হচ্ছে উত্তরের রাস্তা, এটা হচ্ছে সরকারি রাস্তা। এই প্লটটার মোট তিন সাইড রাস্তা। এখানে প্লট আছে লোকে আপনার 10 শতাংশের, এখানে আমরা 10 শতাংশ বিক্রি করবো এখান থেকে, ঠিক আছে। এখান থেকে এটা মোট 3 শতাংশ, তিন সাইডের রাস্তা সহ প্লট। আর এই হচ্ছে কর্নার প্লট, এই প্লটটা আমরা বিক্রি করে ফেলেছি অলরেডি। এটার পরের প্লটটাই হচ্ছে আমাদের 5 শতাংশের প্লট। হ্যাঁ, এই প্লটটা আমরা বিক্রি করে ফেলেছি। এটার পরে হচ্ছে 5 শতাংশের প্লট। এই হচ্ছে 5 শতাংশের প্লট। এই যে এই 5 শতাংশের প্লট, এই প্লটটা আমাদের বিক্রি প্রায় হয়েই গেছিল, মানে 5 জন মিলে নেবে, তার মধ্যে দুইজন আবার এখন ইউটার্ন নিয়েছে, এখন তারা মানে নিতে অপারগতা জানাইছে, যার কারণে আমার বিজ্ঞাপনটা আবার দেয়া। এটা হচ্ছে প্লটের দক্ষিণ সাইডের রাস্তা, দক্ষিণ সাইডের রাস্তা, দক্ষিণমুখী প্লট আর কি, 5 শতাংশের দক্ষিণমুখী প্লট। এত স্লো প্লট আমাদের, এত স্লো ছোট প্লট আমাদের সাধারণত দক্ষিণমুখী হয় না, যেহেতু এই প্লটটা আমাদের ছোটই কিনা পড়ছে, যার কারণে এটা মানে তিনটা ভাগ করার পরে এই জন্যই আর কি দক্ষিণমুখী প্লটটা হয়েছে, ঠিক আছে। তো চলেন এখন আমরা যাব হচ্ছে 6 শতাংশ প্লটে। এটা কিন্তু ওই পাশেরগুলো নিজস্ব রাস্তা ছিল, এটা কিন্তু সরকারি রাস্তা। এখান থেকে ডাইনে মোড় নিয়ে সরকার ডাইনে মোড়, তারপর হচ্ছে বামে মোড়ে সরকারি রাস্তা যে শেষ হয়ে গেছে। এই হচ্ছে এই প্লটটা সেল হয়ে গেছে, আর ওই যে ওই প্লটটা বাকি আছে, জাস্ট 6 শতাংশ প্লটের পরে বাকি আছে। আর এই হচ্ছে দক্ষিণ উত্তরের রাস্তাটা হচ্ছে আমাদের নিজস্ব 40 ফিট, আর এটা হচ্ছে সরকারি 26 ফিট রাস্তা, 24 ফিট আছে, 24 ফিট রাস্তা আর কি। আর এইখান থেকে এই রাস্তা সরকারি রাস্তা এই পর্যন্ত এসে এইখান থেকে আবার বামে মোড় নিয়েছে, নিয়ে এই বামে মোড় নিয়েছে, এখান থেকে 200 ফিট পর্যন্ত গেলেই সরকারি রাস্তা শেষ। হ্যাঁ, তারপরে হচ্ছে লগে সরকারি রাস্তা শেষ। এই সরকারি রাস্তা থেকে শুরু করে এই সরকারি রাস্তা শুরু করে এখান থেকে আবার নিজস্ব রাস্তা। হ্যাঁ, এই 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 পর্যন্ত সরকারি, তারপরে যে আমাদের নিজস্ব রাস্তা, আবার এখান থেকে নিজস্ব রাস্তা শুরু। এই হচ্ছে 6 শতাংশের প্লট, এই হচ্ছে 6 শতাংশের প্লট, এই হচ্ছে 6 শতাংশের প্লট, দুইটা পরপর দুইটা 6 শতাংশের প্লট। এই হচ্ছে পরপর দুইটা 6 শতাংশ প্লট। আমাদের এই জমিগুলো প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু, 4 পরসার, CS RS খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। এই হচ্ছে 6 শতাংশের দুইটা প্লট। আচ্ছা, এখন হচ্ছে আমরা আবার ফিরে যাই। আমাদের হচ্ছে লাগে এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, প্রথমে আপনি জমি দেখবেন, জমি যদি পছন্দ হয় তারপরে দামাদামি করবেন, দামাদামি হলে কাগজপত্র দিবেন, কাগজপত্র নিয়ে চেক যাচাই বাছাই করে দেন জমি যত দ্রুত সম্ভব বায়না করবেন। বায়না করে আপনি নিজস্ব সাইনবোর্ড লাগাই দিবেন, সাইনবোর্ড লাগাই দেওয়ার পরে তারপরে যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে নেবেন, যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করে নেবেন। আর আমরা সবসময় এই প্লটগুলোই, সেই প্লটগুলোই বিক্রি করি যেই প্লটগুলো আমাদের রেডি হয়ে যায়, বিক্রয় হ্যান্ড ওভার সঙ্গে সঙ্গে হ্যান্ড ওভার দিতে পারি, আমরা শুধু সেই প্লটগুলোই আমাদের ভিডিওতে আনি। আর একটা বিষয় হচ্ছে আমি বাইরের কোনো জমির ভিডিও দিই না, এই জন্য একই জমির ভিডিও আমার বারবার দেওয়া পড়ে। কারণ হচ্ছে লাগে এই সাভার লেক সিটি এবং একতা এগুলো আমাদের সব নিজস্ব। একতা বলতে এইখানকে যত ল্যান্ড মালিক আছে সবাই মিলে একতা করেছি, এই জন্য এটা একতা। আর ওইটা সাভার লেক সিটি আমাদের শুধু ওই সাইডটা আমরা জমি কিনে কিনে সাভার লেক সিটি এরিয়াতে বিক্রি করতেছি, আর এই পাশে হচ্ছে একতা হিসাবে বিক্রি করতেছি। এবং আমরা সাধারণত মালিক থেকে সরাসরি রেজিস্ট্রি দিই, আমাদের হাউজিং থেকে নিয়ে রেজিস্ট্রি দিই না। তাই হচ্ছে আমাদের 10 শতাংশের তিন পাশে রাস্তার কমার্শিয়াল প্লট, যেটার প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে 8 লক্ষ টাকা করে, দামাদামি করার সুযোগ আছে। আর এই হচ্ছে আমাদের 5 শতাংশ দক্ষিণমুখী প্লট, 5 শতাংশ দক্ষিণমুখী প্লট, যেটা 4,50,000 টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। আর ওই পাশে দেখালাম হতো 6 শতাংশের দুইটা প্লট, সেটা হচ্ছে আপনার 4,50,000 টাকা করে, ওটাও সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। যদিও ঈদের আগে আমাদের প্যাকেজ মূল্য ছিল, সেই মূল্যটাই রেখেছি, কিন্তু যতটুকু দামাদামি ইয়ে ছিল, মানে কমানোর ইয়ে ছিল, এখন আমরা একটু সেই পরিমাণটা একটু করব, মানে একটু সামান্য কিছু লেস করবো আর কি। তো যারা যারা নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ধন্যবাদ।